আসসালামু আলাইকুম গাইজ, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। একটা টপিকস নিয়ে ভিডিও নিয়ে আসলাম আর কি। আমি আমার মাছকে কি খাবার দিই আর কি, মানে কি খাবার দিই এটাই আপনাদের আজকে বলবো। এখানে কোয়ালিটি গোল্ডের দুইটা বয়েম দেখতে পাচ্ছেন, এ কোয়ালিটি গোল্ড, এটাও কোয়ালিটি গোল্ডের বয়েম, কিন্তু এটার মধ্যে আমার নোভা খাবারটা থুয়েছে আর কি, যে নোভা খাবারটা আছে। আর এটা কোয়ালিটি গোল্ড, যেটা কোয়ালিটি গোল্ড থাকে আসল খাবার জিরো, ওইটা এটা নোভা। যে আজকে আমি বলবো যে আপনারা কোন খাবারটা দেবেন এবং কোন খাবারটা কোন মাছের জন্য। প্রথমে বলি, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো কোয়ালিটি গোল্ডের জিরো দানাটা, একদম মিহি ছোট ছোট। এই যে এটা গাপ্পি ফিশকে দিলে অনেক ভালো খায়, গাপ্পি মাছ বা গাপ্পি ফিশের প্রায় এক মাসের, ওটার জন্য ভালো। এটার প্রোটিন মোটিন অনেক ভালো আর কি। এই যে প্রোটিন 33%, ফ্যাট 4%, ফিভার 4%, আর ওটা মসকিউটার 10%, 33% প্রোটিন। এই খাবারটা ভালো আর কি। আমি আমার মাছকে এইটাই খাওয়াই। আর এই নোভা খাবারটা আমি আমার গোল্ড ফিশকে দিই আর কি। এই যে নোভা খাবার, এটা মোটা দানা, এটা চিকন, এটা গাপ্পি ফিশকে দিই, এটা দিই গোল্ড ফিশকে। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা মোটা, এই যে নোভার এক প্যাকেট, আমার কাছে দুই প্যাকেট ছিল, এক প্যাকেট ছিঁড়ছে আর কি। এটাও গাপ্পিকে দেওয়া যায়, আমি আমার কোয়ালিটি গোল্ডটা দিই আর কি, ভালো খেতে পারে। এটা আমার গোল্ড ফিশকে দিই। কোয়ালিটি নোভা খাবারের ওটাও ভালো, মোটামুটি ভালো নোভা খাবারটাও। এইটা প্রোটিন এই যে 20%, ফ্যাট 3%, ফিভার 7%, মসকিউটো 10%, আর অন্যান্য দুইটা জানি না আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এটার প্রোটিন 33%, এটার প্রোটিন 20%। আমার গাপ্পি ফিশ এটা অনেক ভালো খায়, এটা আমার গাপ্পি ফিশের দিতে পারে, আপনারাও দিবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি হবে। এটা এক মাসের বাচ্চাও দিলেও খেতে পারবে, দেখেন অনেক মিহি দানা। আর এটা আমার দিক গোল্ড ফিশ আছে, আমার গোল্ড ফিশকে দিই যে মোটা মোটা দানা। চলেন আমার গাপ্পি ফিশকে খাবার দিয়ে আপনাদের দেখাবো। এই যে আমার গাপ্পির ট্যাঙ্ক, এই যে খাবার দুইটা, এটা কোয়ালিটি গোল্ডের জিরো দানাটা, এটা নোভা খাবারটা। এই যে আমার গোল্ড ফিশ, এই যে গাপ্পি, মিক্স গাপ্পি, হোয়াইট মলি, এই যে কোয়ালিটি গোল্ডের খাবার, এই যে দেখেন কি সুন্দর খাচ্ছে, এটা অনেক সুন্দর খায় আর কি।
দেখতে পাচ্ছেন আপনারা এই গাপ্পি খাবারটা অনেক সুন্দর খায়, গাপ্পি ফিশকে দিলে অনেক সুন্দর খাবে আর কি। আপনারা দিতে পারেন এই কোয়ালিটি গোল্ড খাবারটা। আর এই যে নোভা খাবারটা, এটা গোল্ড ফিশকে দেবো। দেখেন এই যে দেখতে পাচ্ছেন আপনারা অরেন্ডি গোল্ড ফিশ কেউ কি পরিমাণে খাচ্ছে, অনেক সুন্দর খাচ্ছে আর কি। এই যে খাবার গোল্ড ফিশকে দেওয়া হয়ে গেল। এই যে আমার গাপ্পিদের আর একটু খাবার দিতে হবে আর কি। আমি খাবার মেনলি দুই বেলা দিই না, আমি এক বেলায় খাবার দিই, সেই জন্য হালকা একবারে মেলা করে দিই আর কি। দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দরভাবে খাচ্ছে। এবার আমার এই যে নান্দা আছে, নান্দা গাপ্পির রেড মস্কো বেলুন মলির ফ্রাই আছে আর কি, ওদের দিব। দেখতে পাবেন কি পরিমাণে খায়, কি সুন্দর খাবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন কত পরিমাণে ছোট বাচ্চা, এক মাস দেড় মাসের বাচ্চাও খেতে পারছে এটা। এই খাবারটাও ভালো আর কি। এই খাবারটা দিলে অনেক সুন্দর কোয়ালিটি হয়, কালার আসে আর কি। এই খাবারটা আপনারা দিতে পারেন। আর একটু গাপ্পিকে দিতে হবে আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগে একটি লাইক করে দিবেন, আবার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।